আগে এইটা কল্পনাই করা যেত না যে একজন মুসলিম সন্তান সে বড় হবে, বালেগ হবে, আর কোরআনের তেলাওয়াত সে জানবে না, পারবে না, এটা কল্পনাই করা যেত না। বরং একজন বাচ্চা সে বড় হওয়ার যেই কয়েকটা মৌলিক তার গুণাবলী থাকতেই হতো, তার মধ্যে একটা ছিল যে সে কোরআনের তেলাওয়াত করতে পারবে। এটা ছিল তার মৌলিক গুণাবলী। যার কারণে একটা মেয়ের যখন বিবাহ হতো, তখন কিন্তু মুরব্বীরা তাকে এটা জিজ্ঞাসা করতো স্পেশালি যে তুমি কোরআনের তেলাওয়াত করতে পারো কিনা, মা তুমি কোরআনটা নিয়ে আসো দেখি, আমাদের সামনে একটু তেলাওয়াত করো। এই রেওয়াজ আপনাদের দেশে ছিল বা আপনাদের রংপুরে আছে কিনা বা ছিল কিনা একটা সময়? ছিল। এটা শুধু রংপুরেই না, এটা বাংলাদেশের সব জেলাতেই এটা কমন বিষয় ছিল যে মেয়ে দেখতে গেলে বিয়ের সময় মেয়ে রান্নাবান্না করতে পারে কিনা এটা প্রশ্ন করা হোক বা না হোক, এই প্রশ্ন তাকে অবশ্যই করা হতো যে তুমি কোরআনের তেলাওয়াত করতে পারো কিনা, আমাদেরকে একটা সূরা পড়ে শোনাও বা কোরআনটা নিয়ে আসো, একটু তেলাওয়াত করো আমাদের সামনে, আমরা একটা জায়গায় খুলে দিই তোমাকে। এটা তার একটা মানে কমন একটা যোগ্যতার জায়গা ছিল যে সে কোরআনের তেলাওয়াত করতে পারবে। তো মেয়েরা অন্তত তাদের বিয়েটা যাতে হয়, বিয়ে যাতে না ভেঙে যায় পাত্রপক্ষ দেখতে এসে, এই জন্য হলেও তারা কি করতো, কোরআনের তেলাওয়াত শিখতো। কিন্তু এখন কিন্তু আর সেই অবস্থা নেই। সমাজ এখন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। আমরা যত বেশি আধুনিক হচ্ছি তত বেশি আসলে আমরা পিছিয়ে যাচ্ছি। যত বেশি আমরা মনে করছি যে আমরা সামনের দিকে যাচ্ছি, আসলে আমরা তত বেশি আস্তে আস্তে পিছনের দিকে চলে যাচ্ছি।